তমলুক বিধানসভা তৃণমূল কংগ্রেসের বিধায়কের কার্যালয়ে তমলুক শহীদ মাতঙ্গিনী ব্লকের বিজেপি দলের মণ্ডল সভাপতি ভীম পাত্র ঘাসের ওপর জোড়াফুল প্রতীক চিহ্ন হাতে নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এদিন বিধায়কের কার্যালয়ে উপস্থিত ছিলেন তমলুক বিধানসভার বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী ডক্টর সৌমেন কুমার মহাপাত্র, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অসিত ব্যানার্জি, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূলের কংগ্রেসের চেয়ারপারসন তথা আইনজীবী চিত্তরঞ্জন মাইতি। বিধায়ক সৌমেন কুমার মহাপাত্রের হাত থেকে দলীয় পতাকা নিয়ে তৃণমূলে যোগদান করলেন বিজেপির শহীদ মাতঙ্গিনী ব্লকের মণ্ডল সভাপতি ভীম পাত্র। সৌমেন মহাপাত্র বলেন, ভীম পাত্র তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করার জন্য আমাদের কাছে দরখাস্ত করেছিলেন। আমরা সেই দরখাস্তটি রাজ্য কমিটির কাছে পাঠিয়েছিলাম। রাজ্য কমিটি অনুমোদন দিয়েছেন। বিজেপি দল ছেড়ে তৃণমূলে যোগদান অনুষ্ঠানটি আনুষ্ঠানিকভাবে কার্যালয়ে অনুষ্ঠিত হলো। তৃণমূল কংগ্রেসে যোগদান প্রসঙ্গে কাকটিয়া জানুবসান গ্রামের বাসিন্দা তথা বিজেপি দলের মণ্ডল সভাপতি ভীম পাত্র বলেন, বিজেপি দলের কার্যকর্ম আমার ভালো লাগছে না, এই দলের কোনো নিয়ম কানুন নেই, সেই কারণে দল থেকে বেরিয়ে এসে এখানকার মানুষকে উন্নয়নের পরিষেবা দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের ঘাসের ওপর জোড়া ফুল প্রতীক চিহ্ন হাতে নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে কাজ করব।
তিনি কোন দলে কোথায় থাকবেন, অবস্থান ক্লিয়ার করবেন না করবেন সেটা তাঁর ব্যাপার। হঠাৎ করে আমরা দেখলাম তিনি যে জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের প্রতীককে আঁকড়ে ধরে তিনি প্রতিনিধি হয়েছিলেন, লোকসভায় শপথ নিয়েছিলেন যে জনগণের জন্য কাজ করবেন, তো জনগণ সেটা বুঝে নিয়েছে। লাস্ট থ্রি ইয়ার্স তিনি তার রাজনৈতিক অবস্থানটাই আমাদের কাছে একটা মিস্টেরিয়াস ব্যাপার। কখনো দেখা গেল বিজেপির মঞ্চে, কখনো দেখা গেল বাড়িতে বসে। তিনি এক দল থেকে নির্বাচিত হওয়ার পরে সেই দল থেকে সরাসরি পদত্যাগ পত্র না দিয়ে অন্য দলের কথা বলছেন। আচ্ছা, এই প্রজন্ম, তিনি তো আমাদের থেকে অনেক অনেক বেশি বড়, সিনিয়র। আমাদের প্রজন্ম, আমরাও প্রৌঢ়ত্বের দিকে যাচ্ছি। এর পরবর্তী প্রজন্ম যদি আমি ধরি, আমার এখানে দেবাংশু আঠাশ বছরের ছেলে দাঁড়িয়েছে। আবার ভারতীয় জনতা পার্টি বা আপনার ইয়েতে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির যে ফ্রন্ট আছে সেখান থেকে নন্দীগ্রামে যিনি প্রার্থী হয়েছেন, এরা তো তরতাজা তাজা যুবক। তারা রাজনীতি কোন দল না বিচার করে, রাজনীতি একটা ধর্ম, এই পালন করতে গিয়ে তারা কাদেরকে আদর্শ লোক হিসেবে ভাববেন?
এটাই আমার কাছে একটা প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। সেই জায়গায় বলবো, এই উক্তি করেছেন, তার উক্তি তো আটকে রাখা যাবে না। রাজ্য এ আরো ভালো করে বলতে পারবে, আর জেলার নেতৃত্বরা আছেন তারা। শিশিরবাবুর দলীয় অবস্থান কি সেটা নিয়েও আজকে আমাদের প্রশ্নবোধক চিহ্ন। তো এটা অবশ্যই আমাদের রাজ্য নেতৃত্ব আছেন, আমাদের নেত্রী প্রধান সৈনিক, তারা এই ব্যাপারে মন্তব্য করবেন, তারা সিদ্ধান্ত নেবেন। একজন বর্ষিয়ান লোক এই উক্তি করবেন, এটা তো কাম্য নয়। এটা আমাদের কাছে ভীষণ বেদনাদায়ক এবং কষ্টের। এর বেশি আমি এর প্রতিক্রিয়া আমার দেওয়ার নেই। জেলার নেতৃত্বরা আছেন, তারা বলবেন, বা আমার রাজ্যের নেতৃত্বরা আছেন, তারা বলবেন।
সাদরে গ্রহণ করলাম নেতৃত্বে। ইতিমধ্যে স্বর্ণবাবু আপনাদেরকে বিস্তারিত বলেছেন, যারা বিজেপিতে ছিলেন, বিজেপি থেকে গিয়ে আবার একটা দলে যুক্ত হয়েছিলেন, কিন্তু কোথাও থেকে মানুষের জন্য কাজ করার যে সুযোগ, সেই সুযোগ তারা পাননি। তারা দীর্ঘদিন ধরে দেখেছেন যে একমাত্র মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থাকে, মানুষের সঙ্গে থেকে মানুষের পরিষেবা কাজে লাগে। স্বাভাবিকভাবে তারা উদ্বুদ্ধ হয়েছে এবং তৃণমূলে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। আমরা জানিয়েছিলাম নেতৃত্বকে, অনুমোদন এসেছে, আজকে তারা যোগ দিলেন। আমরা আশা করব ওনারা আমাদের সাথে একসাথে ওরা দলের শ্রীবৃদ্ধি ঘটাবে। ধান্দাবাজ মানুষ, তার সম্পর্কে কোনো কথা বলে নিজেকে ছোট করা কোনো প্রশ্ন নেই। যিনি সাধারণভাবে নির্বাচিত হয়েছেন তৃণমূল থেকে, তারপরে সেটা পদত্যাগ করেন লোকসভা অনায়ান, এর থেকে ধান্দাবাজি বেশি কিছু আছে না। তৃণমূলের সদস্য আছেন, বিজেপির গুণগান করছেন এবং যে সমস্ত কথাবার্তা বলছেন সেগুলো অত্যন্ত ঘৃণ্য। আমরা কখনোই আশা করি না একজন প্রবীণ ব্যক্তির থেকে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, Adi Mohini Mohan কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six. বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.